ভূতের গল্প, মেয়ে ভূত, মেয়ে ভূত।
রাতে আমি ভূত দেখেছি।
কি ভূত দেখেছিস তুই? মেয়ে ভূত না এরা ভূত?
এই বাড়া, ভূত বলে কোনো কিছু হয় না।
না রে সগো মারানি নাতিরা, ভূত হয় রে সত্যিকারে।
এই কি রে? হইছে হইছে
তো তোদের দাদু রে, ভূত নয়।
আয়, তুই নিছিস তো? পালাই চ।
এই ভিডিওটি কাল্পনিক এন্টারটেইনমেন্ট পারপাসের জন্য বানানো হয়েছে। প্লিজ কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না।
দিল না দিয়া, দিল না দিয়া, তো বলো তো বলো ক্যা কিয়া, দিল না দিয়া তো বলো না বলো ক্যা কিয়া, দিল না দিয়া। এই শালা 12 গুলো আসছে এদিকে।
আজকে কি ঠান্ডা পড়েছে। এ ওই দেখ
শালা বুড়ো বসে আছে, চল আজকে ওই শালা বুড়োর কাছ থেকে গল্প শোনা হবে। হ্যাঁ, এই বুড়ো কি গল্প শোনাবে?
এই তো ওল্ড জামানার লোক, বুড়োর এক্সপিরিয়েন্স আছে।
কি করার?
এই গল্প শোনানোর।
ও আচ্ছা ঠিক আছে,
চল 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 চল।
আমি তো অন্য কিছু ভেবেছিলাম।
হাট, চল গল্প শুনবো ঠাকুরদা ঝুলি। চলো চলো চলো।
ও দাদু কিরম আছো?
আজকে আমাদের একটা গল্প টল্প শোনাও।
হ্যাঁ দাদু, অনেকদিন গল্প শুনিনি, আজ একটা গল্প শুনবো।
বলো বলো।
সকাল সকাল দিলি তো মানা মুডটা খারাপ করে।
কেন, কি হয়েছে দাদু?
না বেশ বসে বসে গিরিশকা গানা শুনছিলাম। বল কি হয়েছে?
আমরা তিনজনে এইছি তোমার কাছ থেকে সেই পুরানো জামানার গল্প শুনবো।
গল্প শুনবি তোরা?
অনেকদিন ভূতের গল্প শুনিনি, একটা ভূতের গল্প শুনবো।
দাদু একটা ভালো ভালো ভূতের গল্প বলবে। হ্যাঁ ভালো।
মেয়ে ভূতের গল্প, মেয়ে ভূত, মেয়ে ভূত।
মেয়ে ভূত কি রে? আমি তোদের হিজড়ে ভূতের গল্প শোনাবো।
দাদু গল্প পরে রাখো, এখন আমার কথাটা শোনো। কালকে রাতে আমি ভূত দেখেছি।
কি বলিস?
এই কি ভূত দেখেছিস তুই? মেয়ে ভূত না এরা ভূত?
কি বলিস রে নাতি?
এ ও তো এড়া তো।
বলিস কি রে নাতি, তুই সত্যিকারে ভূত দেখেছিস?
হ্যাঁ।
এই বাড়া, ভূত বলে কোনো কিছু হয় না।
হ্যাঁ রে, ভূত বলে কিছু হয় না। হাট।
ভূত বলে কিছু হয় না,
এসব বেকার গল্প সবাই বলে।
না রে সগো মারানি নাতিরা, ভূত হয় রে সত্যিকারে।
হ্যাঁ দাদু ভূত হয়,
জানে না
লেওড়া, তুই জানিস না ভূত বলে কোনো কিছু হয় না? হয় ভাই?
না রে, আমার তো চোখে কোনোদিন পড়েই নে।
জানে না।
আমি নিজে কালকে রাতে দেখেছি।
এই তোরা চুপ কর।
এই চুপ কর।
কি নিজেদের মধ্যে ঝগড়া করছিস? এই কালকে রাতে কি দেখেছিস তাড়াতাড়ি বল।
হ্যাঁ বলতেছি, তাহলে শোনো, কালকে রাতে 1টা 1:30টার দিকে আমি মুততে উঠেছিলাম।
কত মাছ, কত মাছ, এত মাছ, কত মাছ, কোথায় গেল সব মাছ? বাবা ভর্তি মাছ, এত মাছ কোথায় ছিল?
এই নিত্যা, ঝালটা নিয়ে আয় রে।
আর মুততে মুততে আমার মুত শেষ হলো না, সামনের ডোবা পুরো ভর্তি হয়ে গেল।
তো ভাই মাছ ছিল কটা?
শুনিনি ভাই।
এ ভাই খালি ডোবা ভর্তি করেছে তো।
কি বলিস রে নাতি, ইন্টারেস্টিং গল্প। তারপর তারপর?
হ্যাঁ দাদু, সকালবেলা উঠে দেখি না আমার বিনা পুরো ডোবা হয়ে গেছে।
ও
ভাই মারা এত ঠান্ডা কে? মনে হয় আজকেরও প্যান্টে মুতে ফেলেছি।
তুমি মেয়ে ভূতের নামে বীজ না ভেজাচ্ছ বোকাচোদা।
শালা তুই না ভিজে কাদা করে দিলিস, আর এটা বলতি ভূত দেখেছি, এটা ভূত হলো? শালা আমি বলেছিলাম ভূত বলে কিছু নি, শালা ডোবা ভর্তি করতে গিয়ে বিনা ভিড়ে দিয়েছে ও।
এ মালটা জানে না ভাই। ইয়ে লেলা চোদা।
শালা সারা রাত কোথায় কি কোথায় কি করে, আর রাত্রিবেলা করে বিনায় মোতে।
ভাই ঠিক বলেছি, মালটা স্বপ্ন দোষ আছে।
হ্যাঁ ও দাদু, ওর কথা ছাড়ো, তুমি গল্প বলো, আমরা গল্প শুনতে এসেছি, গল্প শুনবো।
হ্যাঁ দাদু গল্প বলো, গল্প বলো।
বলো বলো।
তবে শোন, আমি একটা গল্প বলি। এই পরশু দিনের গল্প।
হ্যাঁ
পরশু দিন একটা বিয়ে বাড়িতে গেছিলাম,
হ্যাঁ
সেখানকার ঘটনা বলছি।
দাদু দাদু, এ বাড়ি মেয়ে ছিল, মেয়ে।
শালা আবার মেয়ে, একটু চেপে আয়, ভূতের গল্পটা বলি। গা গরম হলে তবে ভূতের গল্পটা ভালো লাগবে।
হ্যাঁ বলো হ্যাঁ বলো বলো বলো।
তবে শোন, পরশুদিন বিয়ে বাড়িতে গেছিলাম, সেখানে এমন একটা ঘটনা ঘটলো আমার সাথে, আগামী তোকে আর বলবো না। এরা আর আমার গল্প বলতে দেবে না।
দাদু দাদু তুমি এদের কথা শুনো না, তুমি তোমার গল্পটা বলো।
তবে শোন, বিয়ে বাড়ি থেকে খেয়ে দিয়ে আসার সময় একটা বিশাল লম্বা তাল গাছ,
হুম, তারপর তারপর
আমি নিচের দিকে তাকিয়ে দেখি না একটা ঝুড়ি ঝুলছে।
রে বাড়া, তাল গাছের আবার ঝুড়ি কোথা থেকে আসলো রে?
লেলা চোদা দাদু,
শোন না মানা গল্পটা। তাল গাছের ওই ঝুড়িটা ধরে দুই এক পাক ঘুরে নিলাম। আসলে ওটা ঝুড়ি ছিল না,
তাহলে কি ছিল?
এর বান্টু।
তাল গাছের ওপরে ভূত আর তার বান্টু নিচে।
লেলা চোদা দাদু।
এ কোথায় কি গল্প শোনাচ্ছে? আমরা গল্প শুনবো নি, এ আমরা ভূত বলে বিশ্বাস করি না।
এ বাড়া আমরা ভূত বলে বিশ্বাস করি না।
ধর বাড়া।
দেখেছিস, আমি এই জন্যই এদের গল্প শোনাতে চাই না।
এ তোরা তো ভূত বিশ্বাস করিস না, তাহলে একটা চ্যালেঞ্জ হোক।
না।
তোরা যখন ভূতকে বিশ্বাস করিস না, তাহলে আজকে সন্ধ্যাবেলা আমি দুটো লেবু রেখে দিয়ে আসবো শ্মশানে। তোদের গাড়ি যদি এত দম থাকে লেবু দুটো নিয়ে এনে দেখা।
শালা মান্তু শোনা, আজকে সন্ধ্যেবেলায় শুধু লেবু নিয়ে আসবো না, ওই লেবুর রস করে আমরা দুজনেই খাবো।
আমাকে দিবি না?
চল চল, তোদের পোঙাটা কিভাবে মারি দেখ।
চল চল চল, সন্ধ্যাবেলা দেখা হচ্ছে।
দেখবো তোদের গাঁড়ে কত দম।
চল চল চল।
আজকে রাত্রেবেলা ওদের গাঁটটা কিরম ফাটবে দেখবে, দেখে নেবে।
বিশাল ঠান্ডা, আমি নতুন বিয়ে করেছি, লেবু রিক্স কে নেবে বাড়া? চল বাড়া দেখি বুড়ো কোথায়। আমি তো জানি ভূত আছে, শ্মশানে গেলে আমার গান মেরে দেবে। বুড়ো কোথায়? ও খুড়ো, খুড়ো কোথায় গেলে? ঠান্ডায় মরে টরে গেলে নাকি? খুড়ো ঠান্ডায় বেঁচে আছো তো? ও খুড়ো, খুড়ো বাড়িতে আছো তো? কই খুড়ো, বাড়িতে আছো নাকি?
কে লালু? আয় আয়, ভিতরে আয়, ভিতরে।
দাদু বসে টাইম নেই, কথা আছে। কি কথা? তা বাংলায় তোমার খাওয়াবো, লেবু দুটো কিন্তু রেখে আসবে। ঠিক আছে।
দে দে লেবুগুলো দে।
হ্যাঁ নাও নাও নাও,
রেডি, হ্যাঁ তুই রেডি করে রাখিস, যা তোর কাজ হয়ে যাবে।
আসলাম।
বন্ধু খুব তো ঠান্ডা পড়েছে, আর দেখতে দেখতে তো আমরা শ্মশান চত্বরে চলে এলুম। বুড়ো বললো তো যে লেবু তো শ্মশানে রাখবে, আদৌ শ্মশান ভূত আছে না? এখানে ভূত ভূত কিছু থাকে না।
মনে হচ্ছে না।
চল গিয়ে লেবুটা নিয়ে আসি, তারপরে বুড়োর হচ্ছে।
চল চল চল, আজকের ওই লেবু নিয়ে বুড়োর সামনে আমরা শরবত করে খাবো।
হ্যাঁ একদম ওর সাথে চ চল দেখি যাই।
চল চল চল, ভয়ের মায়ের গুলি মারি। চল।
হ্যাঁ চ চ চ তো।
এই কি রে বন্ধু, এ মানে ইট ফিট কোথাতে পড়তেছে, আমাদের ভয় দেখাচ্ছে মনে হয়।
এই কে রে লাউড়া? লাউড়া জানলে মারা পেছন মেরে দেবো মারা।
এসব ইট দেখে আমরা ভয় পাই না রে।
চল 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 চল
চলায় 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 যাই, তাড়াতাড়ি চ যাই দেখি।
চ।
বন্ধু
এই
তুই গেলি,
হ্যাঁ
বলতি তো যে লেবু রেখে আসতে হবে, লেবু নিয়ে আসতে হবে। এখানে এতটা রাস্তা তো এলুম, কোনো কিছু মালুমই হলো না।
না
তো শ্মশান চত্বরে এসে
গাটা কিরম ছমছম করছে না? হ্যাঁ রে, আমারও।
আছে বলে মনে হয়,
চান করে বেশি লাগে,
হতেই পারে। চল দেখি আগে যাই,
যাই পারে। চল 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 চল।
যাওয়া যাক। কে বন্ধু,
এই
কিরম যেন একটা হচ্ছে।
আমার কিরম লাগতেছে।
বন্ধু এটা কি পড়ে আছে দেখ তো।
লাইট তো মারা,
এ আমি নেবো, এ আমি নেবো
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, লাইটটা তুই না বেটা, এটা আমার দে, হবে না?
লাইট, আমি নেবো নাকি আমি হ্যান্ডেল মারবো? ব্যাটারি ছাড়া চালাবো কি করে?
আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে তুই আর আমি রাত্রে করে এই লাইটটা না হাঁকতে যাবো। এখন চ
চ আগে দাঁড়া দেখি লাইটটা জ্বলতেছে কি। এ
ঘামার ঘামার, হ্যাঁ চল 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 চল।
হ্যাঁ জ্বলেছে, চ চ চ চ। বন্ধু প্রথম ঢুকলুম ইট, এখন ঢিল।
এই তারপরে ঢিল আটটা কি
আমার কিন্তু এবারে খুব ভয় লাগতেছে বন্ধু।
ভয় পেলে হবে না, লেবুর জল খাবো। চল ভাই তুই, এই
এ বন্ধু এরকম করিনি, আমার কিন্তু খুব ভয় লাগতেছে এবারে।
আমি আছি তো, চল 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 চল।
এ বন্ধু যাইনি, এ বন্ধু থাকবে, একটা বাজার থেকে লেবু কিনবে, কালকে সকালবেলা দেখে দিয়ে দাদু।
না ওই লেবুর রস খাবো, তুই চল
বন্ধু বন্ধু যাইনি রে, এ বন্ধু যাইনি।
চল চল।
এ কি হলো এ বন্ধু?
এ বন্ধু তুই এটা কি করলি? তুই আমার পেছন ধরে কেন টানলি?
এ বন্ধু আমি কিচ্ছু করিনি রে বন্ধু, তুই বুঝতে পারছিস আমি কেন তো ধরে টানবো?
তুই মারিনি?
না রে বলতে চাই মারিনি, আমার এদিকে ভয়ে গা ফেটে আছে। উঠা উঠা উঠা। এ বন্ধু দেখ ডাকতেছে
আরে কুটুরে পেঁচা।
বন্ধু, না রে ভয় লাগতেছে আমার বন্ধু।
চ আমি আছি, তুই চ চ চ।
এ বন্ধু এরকম করিনি। এ বন্ধু আর কি মারবি না কিন্তু বল দিচ্ছি, একে ভয় আমার গা ফেটে যাচ্ছে।
আমার মনে হয় আমাদের দুজনের সাথে কেউ কিছু করছে, বুঝলি তো?
বন্ধু
লাউড়া ধরতে পারলে পেছন মেরে দেবো। আজকে লেবুর রস খাবো।
বন্ধু বন্ধু যাবুনি, চ ঘর যাই চ, ভাল লাগবে না আমার আর।
আরে ওই তো আর একটুখানি চল, আর একটুখানি চ।
এ বন্ধু, আমি মেয়ে দেখতে এলাম, তোর কিরম লাগে, ভাল লেগেছে আমার।
ও তুই এক বন্ধু, ভাই ভয়টা আমার গাঁড় ফেটে আছে, আর তুই আর গাঁড় ফাটাইনি। চল ভাই চল।
এ বন্ধু চ।
লেওড়া মারা।
বন্ধু এই গাছটা দেখ, কত বড়টা গাছ দেখা পাচ্ছি।
এই
তো যদি বলি এই গাছের উপরে উঠতে, তুই উঠবি?
দেড় বড়া।
বন্ধু সে যাই পারে হচ্ছে।
হ্যাঁ
লেবু তোর লেবু কোথায় আছে?
ও হইছে হইছে।
তো বন্ধু আমি না শুনেছি লেবু না গেলে লেবুর সাথে গার্লফ্রেন্ডও চায়।
ওরে গাধা, ওটা গার্লফ্রেন্ড না, ওটা পেতনি, পেছন মেরে নেবে।
হ্যাঁ তাহলে লেবু নিয়ে যাবো না আমি?
হ্যাঁ না মারা, লেবু নিয়ে যাবো।
দেখেছি তোমার লেবু নিয়ে যাবো, লেবুটা দেখ কিরকম করে আছে।
এ বন্ধু লেবুটা তুই নে।
বন্ধু না আমি নেবো নি।
এ বন্ধু আমার গার্লফ্রেন্ড আছে, লেবুটা তুই নে।
না আমি নেবো নি, তুই নে।
আমি নেবো।
হ্যাঁ দেখ বন্ধু, তখন তোর মারলাম বলে তুই আমার প্রতিশোধটা নিয়ে নিলিস।
দেখছিলাম, তুই বিশ্বাস কর আমি মারিনি। আচ্ছা
বন্ধু তুই এত জোর চড় মারলিস আমার, তোর আমি মারলুম বলে তখন তুই প্রতিশোধটা নিতে পারলিস।
এই বন্ধু আমি মারিনি রে। এ বন্ধু আমার বিশ্বাস কর আমি মারিনি রে। আচ্ছা ঠিক আছে, লেবুটা আমি নিচ্ছি। এ বন্ধু টাটা পুষে রেখে দিয়েছিলি না, তো বোধ করে নিলিস তুই, এইভাবে মারলি এত জোরে?
এ বন্ধু আমি সত্যি কথা বলতেছি, আমি তোর মারিনি। মনে হচ্ছে কেউ এসেছে আমাদের পেছনে, সে মারতেছে। চল লেবুটা নে আর কেটে পড়ি তাড়াতাড়ি।
দেখ বন্ধু আমি জানি তুই ভূতের দোয়াই দিইনি, তুই নিজে জোর করে মেরেছিস। ঘরে চ, এরকম ঘাটটা সারতে আমি সারবো। ঠিক আছে এখন লেবুটা দুজন মিলে তুলি চল।
চ চ চ। এ বন্ধু কি হলো এটা? আমি কিন্তু কিচ্ছু করিনি।
ভাই লেবুটা নিয়েছিস তো? পালাই চ, চল।
বন্ধু লেবু তো নিয়ে চলে এসেছি।
হ্যাঁ শরবত করে খাবো,
না ভাত দেখাও।
শরবত শরবত করে খাবো, আয় তুই আয়, শরবত করে খাবো।
না বলতি তো ভাত দেখাও। না রে বাবা ভাত দেখাবো। এবার এখানে ডিল ফাইনাল করি, আধ ঘেন আমার আধ ঘেন তোর, তুই আধ ঘেন পোঁদ মারা, আমি আধ ঘেন পোঁদ মারাই।
ঠিক আছে চল।
কে রে? এ বন্ধু আমি বলেছিলাম লেবু নিয়ে আসিনি, লেবু নিয়ে আসলে গার্লফ্রেন্ড আসে।
আরে গার্লফ্রেন্ড না, ছাই পেদনি আসে ওখানে।
বন্ধু তুই যা, তুই কি দেখ।
ওখানে
বন্ধু দাঁড়া আমি গিয়ে দেখি কে।
যা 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 যা।
এ ভাই কেউ নি তো। কে রে? কে বাইরে?
আমি তো দাদু রে।
দাদু? কে দাদু? বাড়া আমাদের কেউ দাদু দাদু নেই।
দাদু রাত্রেবেলা কি কোন মাথা আমাদের কাছে?
হ্যাঁ দাদু বলছে, দাদু না বাল।
বিড়ি খাবো শালা, দেশলাইটা দে।
জ্বালা।
এ দাদুর গলা, দাদুর গলা পাচ্ছি।
খুলতো খুলতো খুলতো।
হিন্দু ভূত তো হতে পারে।
আরে দূর, ভূত হলে আগুন চাইবে?
হ্যাঁ সেটা আবার ঠিক।
দাদু তুই সাহস করলে একবার দরজাটা খোল।
যাবো?
হ্যাঁ আমি এখানে আছি, খোল খোল।
বন্ধু তুই যা, আমি যাবো নি, তুই যা।
আমি আছি, তুই যা।
কি বল বন্ধু, তাহলে খুলবো? ভাই এ তো লেবু বন্ধু, এ তো লেবু।
তোদের দাদু রে ভূত নয়, তুই শুনবি? ওরে আমি লেবু ভূত নয় রে খাপা মুখো। তোর দাদু, তোদের সেই গল্প দাদু।
ও দাদু, তোমার এই অবস্থা কি করে হলো?
করে হলো মানে, লেবু রাখতে গেছিলাম শ্মশানে।
তবে শোন বলি, আমি শ্মশান চত্বরে গিয়ে দেখি শ্মশান পুরো ফাঁকা, কেউ নেই, আমি একা, গাটা ছমছম করছে।
রাম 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 রাম। নাতির সাথে বাংলার ডিল করে লেবু দুটো নিয়ে এসে তো আমি জঙ্গলে ফেসে গেলাম রে। এই শ্মশান, তার উপরে এই গাছের জঙ্গল। না, নাতির কথা শুনে শ্মশানে এসে ফেসে গেছি, ভয়ে তো গাঁড় ফেটে যাচ্ছে। যা হবে দেখা যাবে, দুগ্গা দুগ্গা করে লেবু দুটো রেখে ঘরে যেতে পারলেই বাঁচি। রাম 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 রাম। কে রে? দাদুর সাথে আর কি মারতি না? জালবাড়ি বেটা মার খেয়েছিস? রাম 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 রাম।
রাম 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 রাম। হ্যাঁ, কে রে ভাই ওটা? কে ওখানে? কে কে তুমি? লেবু দুটো এবারে বাবা রেখে দিয়ে বাড়ি যাই, গিয়ে নাতির সাথে বসে বাংলা পাঠ। ওরে বাবা, হ্যাঁ, কে কে ওখানে? কে? ছেড়ে দাও, ছেড়ে দাও। একটা লেবু কোনো রকমে রেখে দিয়ে পালিয়ে এসেছি।
আমার এই করেছে।
उस लड़की में जब आत्मा आ गई तो वो आत्मा लड़की को ले गई हवा में। अब हम में थी शक्तियां।
তা যেন আবার সাহস দেখিয়ে লেবুটা আনতে যাসনি।
তুমি গান মারিও না দাদু, লেবু আমরা নিয়ে চলে এসেছি।
তাহলে লেবুটা নিয়ে চলে এসেছিস?
হ্যাঁ চলে এসেছি দাদু।
খুব ভালো কাজ করেছিস, ভূত ফুত মারা গিয়ে। চল এনে এই একটা লেবু নে, তাড়াতাড়ি জল বানা।